আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড ৬৫,০০০ জাতীয় পরিচয়পত্রের সংশোধনের আবেদন নিষ্পত্তি করল নির্বাচন কমিশন ইসি। আপনারও জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন নিষ্পত্তি হবে না কেন? অবশ্যই আপনারও জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন নিষ্পত্তি হবে। এখানে একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, একটি অনলাইন পোর্টালের ৫১ দিনে nid সংশোধনের ৬৫,০০০ আবেদন নিষ্পত্তি। আপনার ৫১ দিনে জাতীয় পরিচয়পত্র সংশোধনের ৬৫,০০০ আবেদন অনুমোদন করল বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। তাহলে আপনার আবেদন অনুমোদন হবে। তো জাতীয় পরিচয়পত্র বা সংশোধন করতে হলে আপনার বয়স সংশোধন করার ক্ষেত্রে কি কি কাগজপত্র প্রয়োজন হয় এবং নামের ক্ষেত্রে এবং নামের আমূল পরিবর্তন ক্ষেত্রে, তো এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ভিডিওটি আপনারা দেখে নেবেন আমার চ্যানেলটি ভিজিট করে। তো গত ৫১ দিনে জাতীয় পরিচয়পত্র nid ৬৫,০০০ সংশোধনের আবেদন নিষ্পত্তি করেছে নির্বাচন কমিশন। গত ৫ আগস্ট থেকে ২৪ সেপ্টেম্বরের মধ্যে এসব আবেদন নিষ্পত্তি করা হয়। অবশ্য এখনও ইসির দফতরে ৪,৭০,০০০ আবেদন জমে আছে। গত ৫১ দিনে জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন নিষ্পত্তি হয়েছে প্রায় ৬৫,০০০। এখনও জাতীয় পরিচয়পত্রের আপনার অনলাইনে আবেদন পেন্ডিং আছে ৪,৭০,০০০ প্লাস। বুধবার ২৫ সেপ্টেম্বর ইসির উপপরিচালক মাহবুবা মমতা হেনার সই করা এক প্রতিবেদনে থেকে তথ্য জানা গেছে। নির্বাচন কমিশন নাগরিকদের আবেদন ৭টি ক্যাটাগরিতে নিষ্পত্তি করে থাকে। এদের মধ্যে ৫ আগস্ট ক ক্যাটাগরির ৪০,৭৭৮টি আবেদন জমা ছিল। ২৪ সেপ্টেম্বরে এই সংখ্যা দাঁড়িয়েছে ১৫,১৪০টিতে। একইভাবে ৫ আগস্টের ক ১ ক্যাটাগরির ৩৮৯টি থেকে ২৪ সেপ্টেম্বর দাঁড়িয়েছে ১,২৮৪টিতে। খ ক্যাটাগরির ১,০৩,৭১২টি আবেদন থেকে ৭৭,৪০৩টি, খ ১ ক্যাটাগরির ৬১২টি থেকে ৬,৪৮৭টি, গ ক্যাটাগরির ১,৬৮,০২৭টি থেকে ১,৬৪,৩০৪টি, গ ১ ক্যাটাগরির ২৮১ থেকে ৯৮২তে পৌঁছেছে অনলাইনে জাতীয় পরিচয়পত্র সংশোধনের। তো বর্তমান সময়ে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র সংশোধন করার অধিকাংশ লোকেরই করা প্রয়োজন হয়ে থাকে। কারো কারো জাতীয় পরিচয়পত্রের বয়স সংশোধন বা কারো নামের আংশিক পরিবর্তন, কারো নামের আমূল পরিবর্তন ঘটে। পাসপোর্টের সাথে মিল রেখে জাতীয় পরিচয়পত্র সংশোধন করা হয়ে থাকে এবং জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য আপনার জন্ম নিবন্ধনের সাথে গরমিল থাকে। তো এরই ধারাবাহিকতায় কারো কারো স্কুল সার্টিফিকেটের সাথে গরমিল, তাই অধিকাংশ লোকেরই জাতীয় পরিচয়পত্র সংশোধন করা লাগে, যা বর্তমানে অনলাইনে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে অনলাইনে আপলোড করলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে থাকে জাতীয় পরিচয়পত্র সংশোধন করার ক্ষেত্রে। তো এছাড়া ঘাটতিজনিত কারণে আবেদন সেন্ড ব্যাক টু সিটিজেন ক্যাটাগরিতে ৪০,২৩০টি, তদন্ত হয়নি ৭৩,৭২৫টির, শুনানির অপেক্ষায় আছে ২২,৬৭১টি ও অতিরিক্ত তথ্যের ঘাটতিজনিত আছে ৩৪,৯৫৫টি আবেদন অনিষ্পন্ন অবস্থায় পড়ে আছে।
তো আমি গত একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি যে দীর্ঘদিন যাবৎ আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন করা আবেদন পেন্ডিং থাকে কেন, তার আসল রহস্য কি। তো অনেকেই আছে আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য সংশোধনের সপক্ষে প্রয়োজনীয় পর্যাপ্ত ডকুমেন্টস অনলাইনে সাবমিট না করার কারণে আপনার এই পর্যন্ত আপনার অতিরিক্ত তথ্যের ঘাটতিজনিত 34,955টি আবেদন অনিষ্পন্ন অবস্থায় পড়ে আছে। তাদের থেকে পুনরায় তথ্য চাওয়া হয়েছে। তো যারাই জাতীয় পরিচয়পত্র সংশোধন করবেন তারা অবশ্যই সঠিক তথ্য দিয়ে এবং পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে অনলাইনে সাবমিট করবেন, তাহলে আপনার আবেদনটি অতি দ্রুত নিষ্পন্ন হবে। উল্লেখ্য, এনআইডির আবেদন ও নিষ্পন্ন একটি চলমান প্রক্রিয়া। আবেদন নিষ্পত্তির পাশাপাশি নাগরিকদের নতুন আবেদন জমা হতে থাকে। তো আপনি চাইলে অনলাইনে বর্তমান জাতীয় পরিচয়পত্র ভোটার হতে পারবেন। তো ঘরে বসে কিভাবে ভোটার হবেন এবং কি কাগজপত্র লাগবে তা নিয়েও আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা, সেই ভিডিওটি দেখে নেবেন। এ বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশনের সচিব সফিউল আজিম বাংলা টিউটনকে বলেন, প্রধান উপদেষ্টার নির্দেশে আমরা সেবা সহজ করার উদ্যোগ নিয়েছি। নাগরিকদের এনআইডি সেবাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি। আমি নিজেই এজন্য মাঠ প্রশাসনের সঙ্গে একাধিকবার জুম মিটিং করেছি। এনআইডি সেবাকে ত্বরান্বিত করতে মাঠ পর্যায় থেকে তথ্য নেওয়া হয়েছে। আমাদের কার্যক্রমের স্বচ্ছতার জন্য এনআইডি সংশোধনের সর্বশেষ অবস্থান জানাতে তথ্য প্রকাশ করেছি। আমরা দ্রুত আবেদন নিষ্পত্তি করার উদ্যোগ নেব। তো বর্তমানে অনলাইনে জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য আবেদন চলমান রয়েছে। তো আপনি চাইলে যে কোনো সময় আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন জাতীয় পরিচয়পত্র সংশোধনের ক্ষেত্রে। তবে জাতীয় পরিচয়পত্র সংশোধনের ক্ষেত্রে সপক্ষে প্রয়োজনীয় ডকুমেন্টস আপনার অনলাইনে সাবমিট করতে হবে। গত 51 দিনে এনআইডি সংশোধন অনুমোদন হয়েছে 65,000 আবেদন। তাহলে অবশ্যই আপনি যদি জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে অনলাইনে সাবমিট দেন, তাহলে আপনার সংশোধনের সপক্ষে প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনার আবেদনটি অনুমোদিত হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।